একটা ছোট্ট একটা এই কসমেটিক্সের দাম, ওটা 50 টাকায় গ্রামে বিক্রি করতেছে। তো ওই যে মা বোন বা যে বাচ্চারা ব্যবহার করতেছে তার স্কিন সমস্যা হয়ে যাচ্ছে, এক সময় স্কিনের ক্যান্সার হয়ে যাচ্ছে। তো এইসব জিনিসগুলো আমাদের সবাইকে সচেতন করে তুলতে হবে। আমরা সবাই জানি বিএসটিআই এর একার পক্ষে সম্ভব না, প্রত্যেকটা ডিপার্টমেন্টকে এগিয়ে আসতে হবে, জনগণকে এগিয়ে আসতে হবে, জনপ্রতিনিধিকে এগিয়ে আসতে হবে, মসজিদের ইমাম সাহেবদের এগিয়ে আসতে হবে, মাদ্রাসার স্টুডেন্টদের এগিয়ে আসতে হবে, মৌলানা সাহেবদের এগিয়ে আসতে হবে, টিচারদের এগিয়ে আসতে হবে, সমাজের প্রত্যেকটা পুরোহিতদের এগিয়ে আসতে হবে, মন্দিরের পুরোহিতদের এগিয়ে আসতে হবে, প্যাগোডার যারা এই লিডার আছেন তাদেরকে এগিয়ে আসতে হবে। অর্থাৎ ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমাদের প্রত্যেককে এই জায়গাটায় কম্প্রোমাইজ করা যাবে না। আজকে যদি জাল বা ভেজাল ওষুধ খেয়ে প্রচুর মানুষ মারা যায়, এইখানে আমাদের এই ভেজালটা করে কারা? এখানে কিন্তু শিক্ষিত মানুষরাই করতেছে। এখানে কিন্তু ট্যালেন্টেড মানুষগুলাই মেশিনারিজ কিনে ভেজাল ওষুধ বানাচ্ছে। কেন রে ভাই, ওখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই, এই ফার্মাসিস্ট, এই লোকগুলা সবাই জানে এটা ভেজাল হচ্ছে, তারপরেও করতেছে। আমাদের মানুষগুলাকে গিনিপিগ না বানিয়ে আমাদেরকে মানব সম্পদকে সম্পদে রূপান্তরিত করে সম্পদ হিসেবে তৈরি করতে পারলে তাহলে আমাদের এই দেশটা আরো ডেভেলপ হবে। আমাদের ভালো ভালো কথাগুলো নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।